ইভেন্ট ম্যানেজমেন্টের কথা বলে বা যে বিয়ের অনুষ্ঠানের কাভারেজ দেওয়ার কথা বলে তাকে কিন্তু ডেকে নিয়ে আসে। কিছু এলাকায় অভিযান পরিচালনা করে আমরা মোটামুটি এখন পর্যন্ত 10 জনকে ধরেছি। এই 10 জনই আমরা মোটামুটি জেনেছি এই 10 জনই এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, সরাসরি সম্পৃক্ত ছিল। এই 10 জনের বয়সই মোটামুটি বলা যায় 18 থেকে 20 বা 21 বছর বয়স। এই গ্রুপটা মূলত টিকটকার গ্রুপ। এরা হচ্ছে রায়ের বাজার কেন্দ্রিক এদের বাসা। এরা একটু ভাসমান টাইপের, এরা টিকটক করে বেড়ায়। এখন ওরা মোবাইল দিয়ে টিকটক করলে সেই মোবাইলে রেজুলেশন ভালো থাকে না বা ভিডিওগুলো এত পরিষ্কার থাকে না বা ওগুলো কাটতেই হয় না, এরকম একটা চিন্তা ভাবনা থেকে তারা মনে করে যে তাদের জন্য একটা ভালো ক্যামেরা দরকার। তো এই ঘটনায় আমরা কিন্তু যে দুটো DSLR camera ছিনতাই হয়েছিল বা ওখান থেকে নিয়ে গেছিল, এই দুটো ক্যামেরাই আমরা কিন্তু উদ্ধার করেছি। একটা ক্যামেরা আমরা মোহাম্মদপুর এলাকা থেকে দুটো ক্যামেরা উদ্ধার করা এবং এর সাথে যে অস্ত্র তারা ব্যবহার করেছিল, বিশেষ করে চাপাতি এবং রামদা, এগুলো চাঞ্চল্যকর যে একটা মার্ডার হলো, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট বা যে ফটোগ্রাফি করে তার, এইটা আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। দ্বিতীয় ঘটনা হচ্ছে আমাদের ওই একই দিনে একই সময় কাছাকাছি, ওইটা ছিল প্রায় 8টার কাছাকাছি, এটাও কিন্তু 7টা 52 বা 55-র দিকে ঘটনা। সেটা হচ্ছে জিগাতলা, একেবারে জিগাতলা বাস স্ট্যান্ডের পাশেই একটা গলির ভিতরে। এখানেও ইয়াং বয়সের ছেলেপেলেই বেশি, ওই যে মোটামুটি 18 থেকে 25 বা 26-এর মধ্যেই। তো এইটা যেটা আপনারা জানেন যে সামিউর রহমান আলভি, সে হচ্ছে ওই যে ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজের অনার্সের স্টুডেন্ট ছিল। এটাও অনেকটা ইগো প্রবলেমের কারণে, এটা আমরা যতটুকু জেনেছি যে ধানমন্ডি লেকপাড় এলাকায় ওইখানে যে বাগানবাড়ি নামক একটা জায়গা আছে, ওইখানে সন্ধ্যার পরে সাধারণত এরা ইয়াং ছেলেপেলে আড্ডা টাড্ডা দেয়, ওখানে বিড়ি সিগারেট খায়। তো এখানে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে যে আলভির নেতৃত্বে বা আলভি সহ আশরাফ এবং ওইখানে দৃশ্য নামে একটা ছেলে আছে বা জাকারিয়া আর একজন আছে, তিন চারজন এরা মোটামুটি ওইখানে, এরা একটু সিনিয়র গ্রুপ, মোটামুটি 25, 26, 27, 28 এরকম বয়সের হবে। তো ওইখানে একই সময় আবার দেখা গেল যে একটু জুনিয়র গ্রুপ যারা আছে 18-20 বছর বয়সে ওই এলাকায় থাকে এই হাসানের নেতৃত্বে। তো এই গ্রুপটা হচ্ছে ওইখানে গিয়ে হয়তো বা এরা সিগারেট টিগারেট খাবে বা অন্য কিছু খাইতে পারে, যায় না, একটা মাদকের অনেক বিষয় আছে আমি শুনছি। তো এইটা নিয়ে ওদের বসাকে কেন্দ্র করে কিন্তু 15 তারিখে ওদের মধ্যে ঝামেলা হয়। 15 তারিখে সন্ধ্যায়, এই 15 তারিখে সন্ধ্যায় ওদের মধ্যে ঝামেলা হলো যে এই ঝামেলাকে কেন্দ্র করে এই যে ভিকটিম আলভি এর সাথে যে ছিল আশরাফ আর দৃশ্য, এরা কিন্তু ওই যে এই ঘটনার যে আসামি পক্ষের মূল আসামি যে হাসান, যাকে আমরা এখনো ধরতে পারি নাই, হাসানকে চড়থাপ্পড় মারে। হাসান সহ হাসানের একজন ছিল যে তোরা জুনিয়র ছেলেগুলো তোরা এনে কি করস। তো ওখানে হাসান এবং ওর সাথে যারা ছিল এদের অনেক বড় গ্রুপ, এরা এদের হচ্ছে ইগুতে লাগছে যে আমরা জুনিয়র ছেলেপেলে বলে আমাদের মারবে বা চড়থাপ্পড় দেবে, এই নিয়ে এদের একটা ইগো কাজ করছে। এবং এরা ভিতরে ভিতরে এটা বড় একটা প্ল্যান করে বা একটু শিক্ষা দেওয়ার জন্য যে ওই আলভি এবং আশরাফকে এবং দৃশ্যকে শিক্ষা দেওয়ার জন্য এরা মোটামুটি ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই অবস্থার প্রেক্ষিতে একটা মামলা হয়। মামলা রুজু হওয়ার পরে আমরা চেষ্টা করতে থাকি বিভিন্নভাবে, বিশেষ করে ওইখানকার যে সিসি ক্যামেরা আশেপাশে যেগুলো ছিল সেগুলো আমরা পর্যালোচনা করি। এইখানে তথ্য প্রযুক্তি আমরা ব্যবহার করি এবং এই ক্ষেত্রে আমরা কিছু ক্লু পাই যে তার সাথে এই ইভেন্ট ম্যানেজমেন্টের কথা বলে বা যে বিয়ের অনুষ্ঠানের কাভারেজ দেওয়ার কথা বলে তাকে কিন্তু ডেকে নিয়ে আসে। এই যে যারা তার সাথে যোগাযোগ করছিল, এই বিষয়গুলো আমরা টোটাল বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করে আমরা একটা টিম কিন্তু মাঠে নামি। মাঠে নামার পরে আমরা একের পর এক বিশেষ করে ময়মনসিংহের যে ধোবাউড়া বা হালুয়াঘাট, ওইখানে 2-3টা থানা এবং এদিকে ঢাকা জেলা আশুলিয়া থানা কিছু এলাকায় অভিযান পরিচালনা করে আমরা মোটামুটি এখন পর্যন্ত 10 জনকে ধরেছি। এই 10 জনই আমরা মোটামুটি জেনেছি এই 10 জনই এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, সরাসরি সম্পৃক্ত ছিল। এই 10 জনের বয়সই মোটামুটি বলা যায় 18 থেকে 20 বা 21 বছর বয়স, মানে একেবারে ইয়াং বয়সের। এবং এর নেতৃত্বে ছিলেন হচ্ছে নাইম। এই গ্রুপটা মূলত টিকটকার গ্রুপ। এরা হচ্ছে রায়ের বাজার কেন্দ্রিক এদের বাসা। এরা একটু ভাসমান টাইপের, এরা টিকটক করে বেড়ায়। এখন ওরা মোবাইল দিয়ে টিকটক করলে সেই মোবাইলে রেজুলেশন ভালো থাকে না বা ভিডিওগুলো এত পরিষ্কার থাকে না বা ওগুলো কাটতেই হয় না, এরকম একটা চিন্তা ভাবনা থেকে তারা মনে করে যে তাদের জন্য একটা ভালো ক্যামেরা দরকার। এই ডিএসএলআর ক্যামেরা এখান থেকে তাদের মাথায় আসে যে ডিএসএলআর ক্যামেরা সংগ্রহ করতে হবে যেভাবে হোক। তো এইটা ওরা ফেসবুক পেজে একবার দু একজন যে ওর মধ্যে ছিল, তো ওরা এই হাসান নামে একজন আছে মনে হয়, হাসান শাহিন সরি, তো ওরা তখন ফেসবুকে একটা গ্রুপ দেখে ইভেন্ট ম্যানেজমেন্টের এই যে নুরুল ইসলাম নামে একটা পেজ আছে, ফটোগ্রাফার পেজ, ওইখান থেকে নুরুল ইসলামের নাম্বারটা কিন্তু তারা কালেক্ট করে তার সাথে যোগাযোগ করে। প্রথমে ফোন দিয়ে যোগাযোগ করে, করার পরে বলে যে আমাদের তো ইভেন্ট একটা আছে, বিবাহ অনুষ্ঠান জাফরাবাদে, তো এইখানে আপনি করতে পারবেন। বললো যে আমার কাজে তো ইভেন্ট ম্যানেজমেন্ট করা বা ফটোগ্রাফি করা, সমস্যা নেই, আমি করতে পারবো। তো 500 টাকাও তারা হচ্ছে বিকাশে দেয়, যেটা বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য। এটা 15 তারিখের ঘটনা। তারপরে তারা এর মধ্যে যোগাযোগ করে করে সব ঠিকঠাক আছে। 16 তারিখে এই নুরুল ইসলাম উনি থাকেন আবার এজিবি কলোনি, যেটা যে মতিঝিল, ওখান থেকে সন্ধ্যার পরে সে বের হয়ে আসে ও তাদের সাথে যোগাযোগ করে।
মারা গেছে।
যোগাযোগ করে যখন এই যে শঙ্কর বাস স্ট্যান্ডের নামে ওখানে একজন তার সাথে দেখা করে কোথায় যাইতে হবে, যে ব্লুমিং চাইল্ড স্কুল যেটা আছে ওটার কাছাকাছি ওখানে যেতে বলে, যে ওইখানে আমাদের লোকজন আছে, ওর পাশেই হচ্ছে বিয়ের অনুষ্ঠান, আপনি চলে আসেন। তখন কিন্তু ইমনকে সাথে নিয়ে এসে যায় এবং পূর্ব প্ল্যান বা পরিকল্পনা অনুযায়ী কিন্তু যে নাইম সহ তার যে সাথে 8-10 জন ছিল সবাই কিন্তু যে তার কাছ থেকে প্রথমে নেওয়ার চেষ্টা করে, যখন হয়তো বা সে দিতে চায় না, এর মধ্যে ইমন তো চলে গেছে, তখনই কিন্তু তাকে যে একের পর এক উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় এবং ছুরিকাঘাত করার পরে কিন্তু সে ওইখানে একেবারে গুরুতর আহত হয়। ওইখানে লোকজন, আশেপাশের লোকজন যখন চলে আসে তখন এরা দৌড়ে পালায় যায় বিভিন্ন দিকে। তো এই ঘটনায় আমরা কিন্তু যে দুটো ডিএসএলআর ক্যামেরা ছিনতাই হয়েছিল বা ওখান থেকে নিয়ে গেছিল, এই দুটা ক্যামেরাই আমরা কিন্তু উদ্ধার করেছি। একটা ক্যামেরা আমরা মোহাম্মদপুর এলাকা থেকে দুটা ক্যামেরা উদ্ধার করা এবং এর সাথে যে অস্ত্র তারা ব্যবহার করেছিল, বিশেষ করে চাপাতি এবং রামদা, এগুলো কিন্তু আমরা উদ্ধার করেছি এবং এগুলো কিন্তু আমরা সিসি ক্যামেরা ফুটেজও রেখেছি যে অস্ত্র রামদা নিয়ে দৌড়াইতেছে। তো এইটার একটা মোটামুটি ফুল ফ্লেজ একটা রহস্য উদ্ঘাটন এবং মানে সবাইকে ধরা, এটার বাইরে আর কোনো আপাতত আমাদের কাছে মনে হয়েছে আর কোনো কিছু নাই এবং এটা একেবারে পুরো একটা প্যাকেজ। করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমাদের কমিশনার স্যার মানে একেবারে খুবই জিরো টলারেন্স এই ব্যাপারে যে এই মব সৃষ্টি করে কাউকে যেন মব সৃষ্টি করে কোনো কিছু করা না হয়, এটার ক্ষেত্রে পুলিশের অবস্থান একেবারে কালকে যে সেই পরশুদিন যেটা দেখেছেন সেম অবস্থানটা আমাদের এখন থেকে দেখতে হবে এবং ইতিপূর্বে যেটা ঘটেছে ঘটেছে, এরপরে আর আমরা ঘটতে দেবো না, সে যেই হোক। যদি আমরা বলেছি যে এরকম কোনো বিষয় যদি থাকে যে আওয়ামী লীগের সাথে দোসর বা তাদের সাথে ছিল সে বড় পদের, ঠিক আছে, আমাদের কাছে তথ্য দেখ, ইন্টেলিজেন্স দেখ, আমরা এগুলো যাচাই বাছাই করে অ্যানালাইসিস করি, আমরা এটা ব্যবস্থা নেব। কিন্তু সবাই যদি পুলিশ হয়ে যায়, সবাই যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হয়ে নিজের আরেকজনের দায়িত্ব নিজে তুলে নেই, এইটা তো দেশে একটা এনার্কি তৈরি করবে। এই এনার্কি বা ললেস কান্ট্রি আমরা হতে দিতে পারি না বা হতে দিতে চাইও না। এটার ব্যাপারে আমাদের কঠোর অবস্থান থাকবে ইনশাআল্লাহ।
হান্নান মাসুদের হস্তক্ষেপে পুলিশ কেন তাদেরকে ছেড়ে দিল তিনজনকে?
এটা হস্তক্ষেপে না, এটা যতটুকু আমি বুঝেছি যে যেহেতু ঘটনা সংঘটিত হয় নাই, হয়তো ওই ঘটনায় আমরা হয়তো মামলাও নিতে পারতেছিলাম না যে কোন মামলায় বা কী ধরনের কী বিষয় নিব, ওই জন্য কিন্তু তাদেরকে এই বিষয়গুলো বলা হয়েছে এবং মুচলেখা লেখার সময়ও দেওয়া হয়েছে যে এটা লাস্ট টাইম, এরপরে যেন এরকম কোনো ঘটনা কেউ না ঘটায়। এবং এটা যে আলোড়ন এটা সৃষ্টি করেছে, আপনারা সাংবাদিক বন্ধু মানে সাংবাদিক ভাইয়েরা আপনারা যে ভূমিকাটা নিয়েছেন, আমার মনে হয় এটা হচ্ছে একটা মেসেজ চলে গেছে এবং এটা বড় একটা মেসেজ সারা বাংলাদেশে। এটা আমার পরবর্তীতে এই ধরনের ঘটনা না ঘটানোর জন্য এটা মনে হয় একটা বড় একটা মেসেজ এটা গিয়েছে এবং আমরা চাইছি যে এরপরে যেন আর কোনো ঘটনা না ঘটে, যেটা ঘটছে ঘটছে, শেষ, এটা ফুল স্টপ। ঠিক আছে ভাই, আজকে অনেকগুলো ইভেন্ট আছে, আমরা একটু যাই। হ্যাঁ।